আছে, একে তো খাবার খাওয়াতে হবে, নাহলে magic টা দেখাবে কি করে চন্ডাল। সবাই টাকা দিবে তো? আর নাহলে কিন্তু কেউ, আমি এমন মন্ত্র বলে দেবো, এইখান থেকে উঠে আর কেউ এইখান থেকে পা সরিয়ে অন্য জায়গায় যেতে পারবে না। আমি শেষে মন্ত্র বলে দেবো। স্যার ইয়েতে আমাকে মেরে দেওয়ার প্ল্যান করেছে। খাওয়া শুরু হয়েছে, হচ্ছে তো খাওয়া। দেখো সব কাগজ খেতে পারবো নি, আমি ভাত খেয়ে এসেছি ঘরে, পেটটা ভর্তি হয়ে যাবে। যতটা খাওয়ার ততটা খাবো। হ্যাঁ, এত খেয়ে মরে গেলে তোদেরকে আর কে মারবে? তাহলে মরে যাওয়া ভালো না আমি বেঁচে থাকা ভালো? খাচ্ছি তো কাগজ। আমি কি বললি? পাটা গিয়ে জলটা রাখবে, জলটা রাখবে। কাগজগুলোকে এত লম্বা লম্বা কেটেছে যে
গো হাততালি গো। যতই যাবে তত বড় বেরোবে। কি হলো, ভালো লাগছে না? হ্যাঁ?
হয়েছে, হাততালি হয়েছে। ভালো। কাগজে কোথাও আর কাটা আছে? কোথাও কিছু আছে মুখে?